আজকে কুসুম ধারাবাহিকে যেন একেবারে ব্রেকিং নিউজের ভরা। শুরুতে দেখা গেল কুসুমকে ঘিরে তৈরি হলো নতুন ষড়যন্ত্র। ঘরের ভেতরে নিজের মানুষজন তাকে ভাঙতে চাইছে, অথচ কুসুম অদম্য সাহস নিয়ে দাঁড়িয়ে থাকলো সত্য আর ন্যায়ের পক্ষে। তবে পর্বের প্রথম ভাগে পরিবারের মধ্যে হঠাৎ উত্তপ্ত আলোচনা, অভিযোগ আর পাল্টা অভিযোগে যেন চারদিকে রণক্ষেত্র। কুসুমের এক কথায় দর্শকরা স্তব্ধ। সে জানিয়ে দিল, অন্যায়ের কাছে মাথা নত করবে না, যত বড়ই বাধা আসুক। এরপরে আসে নাটকীয় টুইস্ট। প্রতিপক্ষ চরিত্ররা একে অপরকে দোষ চাপাতে গিয়ে নিজেদের দুর্বলতা ফাঁস করে ফেলল। ঠিক তখনই কুসুম এগিয়ে আসে সবার সামনে, প্রকাশ করল সত্যের টুকরো টুকরো প্রমাণ। দর্শকরা তালি দিয়ে উঠল, যেন কুসুমের প্রতিটি সংলাপ নিউজ হেডলাইনের মতো স্পষ্টভাবে ছুঁয়ে গেল সবার মন। তবে সবথেকে আলোচিত ছিল সে দৃশ্য, বাড়ির অন্দরেই তৈরি হলো গভীর রহস্য। কুসুম কি সত্যি সবাইকে জিতিয়ে দিতে পারবে, নাকি আরেকটি নতুন ষড়যন্ত্র ফাঁদে পড়বে? এই প্রশ্নে জমে উঠল আজকের পুরো এপিসোডে। তবে আমার দিক থেকে বলা চলে, আজকের কুসুম শুধু একটি ধারাবাহিক নয়, যেন টেলিভিশনের স্ক্রিনে লাইভ নিউজ কভারেজ, আবেগে ভরা সংলাপ, চমকে দেওয়ার টুইস্ট আর প্রতিটি চরিত্রের তীব্র মুখোমুখি। তবে আগামী পর্বে কি বড় ধরনের বিস্ফোরণ ঘটতে চলছে, তার আবার যেন আজকের এপিসোডে স্পষ্ট করে দিল। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো পরবর্তী আপডেট সবার আগে জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশেই থাকুন আর জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে।